নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে হচ্ছে 27 তারিখ, 27শে নভেম্বর। আর এখন তো আপনারা জানেন অঘ্রাণ মাস পড়ে গিয়েছে আর প্রচুর প্রচুর বিয়ের ডেট রয়েছে। তেমনই আমারও একটা বিয়ে বাড়ি আজ থেকে, মানে আজকে রয়েছে আর কি, কাল থেকে চলছে অলরেডি। তো আমার বান্ধবীর বিয়ে, আপনারা হয়তো আমার ব্লগে ওকে দেখেছেন অনুশ্রী, তো ওরই বিয়ে আজকে। আর ওর বিয়ের জন্য কাল মেহেন্দি থেকে তো আমরা যাচ্ছি, কিন্তু কি মানে ভিডিওটা করা হয়নি। তো আজ বিয়ের দিন, তো বিয়ের দিনে একটা ভিডিও তো হতেই হবে, তাই না? তো আপনারা সবাই আশা করছি কার্তিক পুজোর ভিডিওতে অনেক আনন্দ পেয়েছেন। তো চলুন আজকে বিয়েবাড়ির ব্লগ দেবো আপনাদের সাথে। তো আমার বান্ধবীর বিয়ে, আপনারা সবাই উইশ করুন ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে আর সাবধানে থাকে। তো চলুন তাহলে ব্লগটা কন্টিনিউ করি। এখন গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছি। এই যে আমার পুরো লুকটা আপনাদেরকে দেখাবো, দাঁড়ান। তো রেডি হয়ে গেছি আর এখন আমরা যাব ওখানে, ও যেখানে আর কি একটা লজে হচ্ছে আর কি ওর বিয়েটা। তো সবাই এসছে বান্ধবীরা, আজকে সব বান্ধবীদের সাথে একসাথে দেখা হবে, সব কিছু মজা টজা হবে। তো সবটা আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন দেখতে থাকুন আর সাথে থাকুন। এখন সুমনাকে ডাকতে এসেছি ওর বাড়িতে, ও রেডি হয়েই গেছে। আর এদিকে মধুও রয়েছে আর রিয়াও রয়েছে, আমাদের আরেকটা বান্ধবী। তো অনুশ্রী ফোন করেছিল, ও বললো যে আমরা রয়েছি এখন জঙ্গলে, মানে সোনামুখী জঙ্গলে ফটোশ্যুট করতে গেছে, তো ওখানে আমাদেরকে ডাকলো। তো সেখানেই আমরা যাচ্ছি, ওই জন্য গাড়ি নিয়ে বেরিয়েছি। আমি প্রথমে ভাবিনি গাড়ি নিয়ে বেরোবো, বাট রোডের মধ্যে শাড়ি পরে আর কি গাড়ি নিয়ে পারলাম, চেষ্টা করলাম, পেরে গেছি। তো চলুন ওখানে যাই। আমরা এখন চলে এসেছি জঙ্গলে, আর ওই যে যাচ্ছে ব্রাইড, ও ওখানে একটা ভিডিও শ্যুট করবে। আর এখানে আমরা সবাই এসেছি। এই দিকে তাকা, এই যে সুমনা, হাই কর। ও বিয়ের এক বছর হতে যাচ্ছে, আগের বছর ঠিক এই টাইমটাতেই আমরা, না এই টাইমটা জানুয়ারিতে, ও জানুয়ারিতে বিয়ে হয়েছিল, তো জানুয়ারিতে আমরা ফটোশ্যুট করতে এসেছিলাম। আর ওইখানে রয়েছে মধু আর রিয়া। ওই যে রিয়া নতুন মুখ আমাদের, ওইখানে থাকে না। আর এই যে মধু ফটো তুলছে এখন। তো এখন আমরা খাইনি কিছু, প্রচণ্ড খিদে পাচ্ছে, কিন্তু এখানে শ্যুট ফুটগুলো করতে হবে সেই জন্য। আর আমাদের সোনামুখী জঙ্গল, এই যে সেরা জঙ্গল।
ও আসলে এই জঙ্গলে ফটোশুট করতে আসতে প্রচন্ড দেরি করে ফেলেছে, তাই এখন মোটামুটি ওই 11:30 মতো বাজছে। তারই মধ্যে সব ফটোশুটগুলোকে কমপ্লিট করতে হলো, কারণ ওর এখনো অবধি গায়ে হলুদ হয়নি। তো চলুন আপনাদের সাথে কিছু স্টিল ফটোগ্রাফিও শেয়ার করলাম। আর তারপর চলে এলাম আমরা লজে। এটা হচ্ছে আমাদের সোনামুখী রথতলায় শ্রীহরি লজ। এটা রয়েছে আমাদের থানাগড়ায় রথতলাতে। আগে এটার নাম ছিল পাত্র লজ, এখন নাম বদলে শ্রীহরি লজ হয়েছে। তো তারপর আমরা চলে এলাম, ওর তত্ত্বগুলো চলে এসেছে সেটাই দেখতে। আর এখানে দেখুন ওর যে হলুদের সময় তেল হলুদ যা কিছু লাগে আর কি, সমস্ত কিছু শাড়ি টাড়ি ওগুলো নিয়ে চলে যাওয়া হচ্ছে, কারণ ওর নিজের পাড়াতে মানে নিজের যেখানে আসল বাড়ি সেখানে কিন্তু ওর পুরো বিয়েটার রিচুয়ালসটা হবে।
ইভেন রাতেও হবে, সেটা আমি তো জানতাম না, আমি ভেবেছিলাম এখানেই হয়তো হলুদ হবে। আর তারই মধ্যে দেখুন অনুশ্রী দেখে নিচ্ছে যে ওর কি কি এসেছে না এসেছে।
তো এই যে আমরা এখন মুড়ি খেতে বসেছি, এখানে ঘুগনি বোঁদে সবাই মিলে বসে পড়েছি। মুড়ি টুড়ি খাওয়া হলো। আর এইখানটা হচ্ছে ওর হলদির জায়গাটা করেছে, ওর তত্ত্বও চলে এসেছে, দেখলেন আপনারা। তো এখন গেছে যেখানে ওর আসল বিয়েটা হবে, মানে ওর পাড়াতে, মানে আমাদের পাড়ার পাশেই ওর পাড়া আর কি, গোস্বামী পাড়া। ওখানে ওর পুরো বিয়ের রিচুয়ালসগুলো ওখানেই হবে, যেহেতু ওটা ওর আসল বাড়ি, তো সেহেতু ওখানে হলদিটা হবে, মানে গায়ে হলুদটা। তত্ত্ব চলে এসছে, ও ওখানে যেয়ে রেডি হচ্ছে, আর আমরা এখানে মুড়িটা খেয়ে এবার বেরোবো। তো দেখি যাই ওখানে, এখানে তো থাকা যাবে না, কারণ এখানে কিছুই নেই, সব ফাঁকা হয়ে গেছে দেখুন। চলুন ওখানে যাব।
প্রথমে তো যাবো বলে ঠিক করেইছিলাম, কিন্তু এখানে আমরা ইনস্টাগ্রামে রিলস বানাতে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে টাইমটার খেয়ালই করিনি। ততক্ষণে হয়তো ওর গায়ে হলুদ হয়ে গিয়েছিল, তাই জন্য আর যাইনি। আর অন্যদিক থেকে কিন্তু সবাই খাবার জন্য ডাকছিল, মানে দুপুরের খাবার দেখতেই পেলেন একটু আগেই মুড়ি খেলাম প্রায় 1টার সময়, আবার ওই 2টো নাগাদই আমরা খেতে বসে পড়েছি। তো আমরা প্ল্যান করলাম ওটাই যে আমরা এখানে খেয়ে দিয়ে তারপরে অনুশ্রীর সাথে দেখা করতে যাব। তো এখন এখানে দেখুন আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি, এরপর ওর পাড়াতে যাব। যেমনটা তখন বললাম, এখন চলে এসেছি ওর পাড়া গোস্বামী পাড়ায়, একদম আমাদের ব্যানার্জি পাড়ার পাশেই, মানে ওর পাড়া আমার পাড়া পাশাপাশি। কিন্তু ও যেহেতু ফ্ল্যাটে থাকে সে তো ওখান থেকে আর কি আসা যাওয়া হতো এতদিন। তো এখানে দেখুন ও মন্দিরগুলো আগে প্রণাম করে নিচ্ছে, আর এই মন্দিরেই কিন্তু ওর বিয়েটা কমপ্লিট হবে। ইভেন ওদের বাড়ির আর কি এটাই নিয়ম যে ওদের যে কুলদেবতা রয়েছে রাধা মাধব, সেই মন্দিরেই কিন্তু বিয়ে কমপ্লিট হয়। তো এখানে দেখুন ও আগে প্রণামগুলো সেরে নিচ্ছে, গায়ে হলুদের পরে, নান্দি মুখের পরে, সমস্ত কিছুর পরে। এরপরে কিন্তু আরো রিচুয়ালস রয়েছে এগুলোর, তো ওগুলো ও বাড়ি থেকে কমপ্লিট করবে, আর এখানে পুরো রাত্রের বিয়েটা হবে। এখন আমরা অনুশ্রীকে নিয়ে বেরিয়েছি, একটু মন্দিরগুলো প্রণাম করতে যাচ্ছি। এই দেখুন এখন এসেছি সোনামুখী মাইতকালীতলা, এটা আপনারা অনেকেই দেখেছেন। এরপর কিন্তু ও লজে গিয়ে বাকি ফটোশুটগুলো সারবে। এই যে কথা বলতে বলতেই চলে এসেছি লজে। আর এই যে এত সুন্দর স্টেজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওর হলদির জন্যই করা হয়েছে, কিন্তু ও জানি না ভালোভাবে ইউটিলাইজ করতে পারবে কিনা, কারণ ফটোগ্রাফার দাদারা তো অনেক ফটো তুললো এবং তার সাথে সাথে কিন্তু আমরা অনেক ভিডিও করেছি ওর সাথে। সবই কিছু দেখতে পাবেন আমার ইনস্টাগ্রাম চ্যানেলে ananyabanerjee12345@gmail.com, ওখানে গেলে দেখতে পাবেন। তো চলুন আমরা এবার বাড়ি যাই, কারণ এখন 4টে বাজতে যায়, আমাদেরকে আবার সন্ধ্যেবেলা রেডি হয়ে আসতে হবে।
তো good evening to everyone. Evening যদিও বা নেই, কারণ এখন মোটামুটি 8:30 মতো বাজতে যায়। আমরা যেহেতু ওখান থেকে এসেছিলাম প্রায় 4টে নাগাদ, সেজন্য একটু রেস্ট নিচ্ছিলাম। আর আজকে যেহেতু সবই লেট করে করে হচ্ছে, তাই জন্য ওই আর কি ওর আর কি লেট করে করে সব কিছু হবে, তাই জন্য ভাবলাম একটু লেট করেই যাব। তো এখন রেডি হয়ে গেছি, একটা শাড়ি পরেছি খুব সুন্দর, আর আমার বোন আমাকে সাজিয়ে দিয়েছে। এদিকে আয়।
এই যে ওরও নিমন্ত্রণ আছে, ও আমাকে সাজিয়ে দিয়েছে, পাশের বাড়ির বোন আমার। তো আমরা এখন বেরোবো, চলুন সবটা আপনাদের সাথে শেয়ার করব। যতক্ষণ পারি থাকবো। মাথায় তো প্রচণ্ড ব্যথা করছে আমার, কারণ প্রচণ্ড শরীর খারাপ। যাই হোক একটুখানি থাকবো, জানি না কতক্ষণ থাকতে পারবো। চলুন তাহলে দেখাচ্ছি আপনাদেরকে পুরোটা, সবটা শেয়ার করছি আপনাদের সাথে, সেজন্য দেখতে থাকুন।
চলে এসেছি লজের সামনে। এখন তো হেঁটে হেঁটে এলাম, যেহেতু বোন আমার সাথেই ছিল সেহেতু অসুবিধা হয়নি। আর এই দেখুন লজটা সকালবেলা তুলনায় কতটা সুন্দর লাগছে রাত্রেবেলা। আর গেটে ঢুকতে এখানে অনুশ্রী আর ওর হবু বরের কিছু ছবি রয়েছে দেখুন। আসার পরে এখানে দেখতে পাচ্ছি দেখুন কতটা সুন্দর লাগছে পুরো ডেকোরেশনটা। এখানে আসলে ওই একটা লাইভ পারফরমেন্স চলছে, আর এখানে সবাই সেটা বসে বসে দেখছে। আর তারপরে দেখুন এইদিকে স্টল গুলো করেছে, ফুচকা স্টল, আর ওখানে রয়েছে পান আর রয়েছে পকোড়া। তো এসব টুকটাক করেছে। চলুন ওপরে যাই, অনুশ্রীর সাথে দেখা করে আসি। তো দেখুন ইতিমধ্যে কিন্তু আমাদের সব বান্ধবীরাও চলে এসেছে। আর এখন হচ্ছে ভাইটাল টাইম, সেটা হচ্ছে অনুশ্রীর সোলো ফটোগ্রাফি, যার জন্য আমরা কিন্তু এখনো ওকে জ্বালাইনি, মানে ডিস্টার্ব করিনি, কারণ এটা না হলে কিন্তু কোনো মেয়েই আর কি হয় না যে স্পেশাল দিনটা কিছু ভালো ছবি উঠলো না, এরকম একটা আফসোস থেকেই যায়। তো সেই জন্য ও আগে সোলো ফটোগুলো ভালোভাবে তুলে নিয়েছে, তারপর কিন্তু আমরা সবাই মিলে গ্রুপ ফটো আর কি যা একা একা সব তুলবো। এই যে দেখুন কতটা মিষ্টি লাগছে, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর ওকে কিন্তু ওর নতুন জীবনের জন্য উইশও করতে ভুলবেন না। আর অবশ্যই জানাবেন যে আমাকে কেমন লাগছিল, মানে এটা কিন্তু কমেন্টের জন্য আমি বসে থাকি আপনাদের, যে আপনারা কখন ভালো ভালো কিছু কমেন্ট করবেন আমি তার রিপ্লাই করতে পারবো। আর আপনারা কিন্তু অনন্যা ব্লগস পেজে গিয়ে মেহেন্দির ব্লগটা দেখে আসতে পারেন। আমি কিন্তু বড় ব্লগ বানাইনি, ওটা জাস্ট একটা মিনি ব্লগ টাইপের বানিয়েছি এবং আমার লুকটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এবং এখন চলে এসেছি অনুশ্রীর বর দেখতে, কারণ বর চলে এসেছে। তো চলুন পুরোটা আপনাদেরকে একটু ভালো করে দেখাই। একটা কথায় আপনারা আমার সাথে সহমত হবেন কিনা জানি না, কিন্তু আমরা বরকে আগে দেখে থাকলেও বিয়ের দিনে বরকে দেখার কিন্তু একটা আলাদাই মজা রয়েছে। তো আমরা তো এইদিক ওদিক ছোটাছুটি করছিলাম যে আমরা কখন অনুশ্রীর বরকে মানে অভিদাকে দেখবো। তো এখানে দেখুন বর আসনের জায়গায় কিন্তু ওকে বসিয়েও দেয়া হলো। তো আমরা অনুশ্রীর কাছে গিয়েছিলাম ছবি দেখানোর জন্য, বাট ও কিন্তু দেখেনি এই ছবিটাও, বললো না একবারে ছাদনা তলাতেই দেখবো। আর তারপর আমরা বান্ধবীরা কিছু ছবি টবি তুলে নিলাম। তারপর তো আমরা খেতে বসে পড়লাম, কারণ মোটামুটি 11টা বেজে গিয়েছিল। আর এটা হচ্ছে কিউ ক্যাটারার। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম, আপনারা এখান থেকে নাম্বারটা নিয়ে নিতে পারবেন। আর এটার যে পুরো পরিচালনায় রয়েছে টুটু ব্যানার্জি। অসম্ভব সুন্দর খাবার দাবার, সাথে সমস্ত কিছু পরিবেশনা, সমস্ত কিছু একদম সুন্দর। আপনারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। ওদের বিয়ে বসতে মোটামুটি ওই 1টা বেজে গিয়েছিল। তো চলুন ওর বোনের কাছ থেকে আমি ভিডিওটা নিয়ে রেখেছি, তো চলুন সবকিছু টুকটুক করে একটু আপনাদের সাথে শেয়ার করি।
এবার সেই সুন্দর মুহূর্ত, যে মুহূর্তে একটা মেয়ের জীবনের সমস্ত কিছু বদলে যায়। আমার তো ভাবতেই অবাক লাগছে ফাইনালি অনুশ্রী আজকে অভির হয়ে যাচ্ছে এত বছর ভালোবাসার পর। তো চলুন সেই পূর্ণতাটা একটু দেখে নিই।
অবশ্যই পড়বে। হ্যাঁ রে,
দিদিভাই চাইছে নাকে পড়বো, আগে আগে করছে নাকে।
সোজা হচ্ছে একটু করে, একটু করেছে।
অবশেষে এই 6-7 বছরের ভালোবাসা পূর্ণতা পেল। আর বলতে আমার খুবই ভালো লাগছে যে ওরা খুব সুখে থাকুক, ভালো থাকুক, আর সারাটা জীবন এভাবেই হাসি ঝগড়ার মধ্যে দিয়ে পার করে দিক। কারণ অনুশ্রী হচ্ছে প্রচন্ড একটা হাসি খুশি মেয়ে, ওর মুখে হাসি ছাড়া আপনারা কিছু দেখতেই পাবেন না। তো চলুন আজকের ভিডিওটাও আজকে এই বলেই শেষ করছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারাও বেস্ট উইশেস দিয়ে যাবেন ওর নতুন লাইফের জন্য। চলুন দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো টাটা, সবাই ভালো থাকবেন।